লোকেরা দেখবে আপনি মেলান্দহে বয়ে বয়ে আল্লাহ আল্লাহ করতেছেন, আর আপনি দেখবেন তোমাদের মেলান্দহে নয়, আমি তো বাইতুল্লাহর দুয়ারের সামনে বসে আল্লাহ আল্লাহ করতে আছি। আল্লাহ, পরিস্থিতি এরকম চেঞ্জ হয়ে যায়। তো রাত্রে একান্তে নির্জনে, বলেন না, রাত্রে একান্তে নির্জনে বসে আপনি যখন নিজেকে এরকম আল্লাহর সামনে পেশ করবেন, আর কয়েকবার জিকির করে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কাতর হয়ে গেছে না, কাতর হইয়া কাইনতে আছে, আল্লাহ পাকের কাছে কাইনতে আছে। বাঘ হরিণের প্রতি দয়া করে নাই, মনে আছে তো? বাঘ দয়া করবে না, বাঘ দয়া করবে না, কিন্তু আল্লাহ পাক বলেন আমি মাওলা, তোমার চোখের পানি চলে আসলে আমি সঙ্গে সঙ্গে তোমাকে মাফ করে দিব। আল্লাহ। এটা হলো দুই নম্বর স্টেজ। এটা হলো কয় নম্বর স্টেজ কন না? প্রথম স্টেজটা ছিল শর্মিন্দা হওয়া, ওই যে পাও লাগছিল শরীক হইছে, এটা হলো প্রথম স্টেজ। দ্বিতীয় স্টেজটা হইল কাতর হওয়া, বলেন দ্বিতীয় স্টেজ হইল, ফাইনাল স্টেজ হইল ধিক্কার বোধ, বলেন না, ফাইনাল স্টেজ হইল ধিক্কার, ধিক্কার।